দিনমজুরের কাজ যে কত কষ্ট সেটা চোখের সামনে না দেখলে বোঝাই যাবে না। আসলে অনেক কষ্ট, ওনারা অনেক কষ্ট করে দুপুর পর্যন্ত কাজ করে কিছু টাকার জন্য, আসলে অনেক কষ্ট। আর আজকে আমার পুরো ভিডিওতে আমাদের বাড়ির টুকটাক সবগুলো কাজ দেখাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। টাঙ্কির জন্য মাটি কাটা হচ্ছে, প্লাস গতকালকে যে টাইলসগুলো এনেছি আনার পর এতটুকু কাজ আজকে কমপ্লিট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আস্তে আস্তে আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো মাত্র শুরু করলো আজকে, আজকে মাশাআল্লাহ অনেকটা কাজ এগিয়ে গিয়েছে, মানে আজকে 3 রুম কমপ্লিট হয়ে যাবে। তো এর মধ্যে হচ্ছে শুরু হয়ে গেল কাজ, বাথরুম কমপ্লিট হলো, এখন হচ্ছে ফ্লোরটা কমপ্লিট করতেছে। খুব তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে, কারণ আমরা কাজ শেষ করে আবার ঢাকায় ব্যাক করব। আর এখানে মশলাগুলো সব গুলে রেখেছে, একটা একটা করে নিচ্ছে আর বসাচ্ছে। ওদের কাজ দেখতে ভালোই লাগে, আসলে নিজের কাজ চোখের সামনে এভাবে দেখতে খুব ভালো লাগে। তারপরে এখানে একটা একটা করে টাইলস বসাচ্ছে আর আমি দেখতেছি। সব কাজই দেখতে অনেকটা সহজ মনে হয়, আসলে করলে বোঝা যায় কতটা কঠিন। সব কিছু দেখেই সহজ বলা যায় না, প্রতিটা কাজ একটা আর্ট, সুন্দরভাবে করা লাগে, না হলে এদিক সেদিক হয়ে যায়। আর টাইলসগুলো বসানো শেষ, এটা আমি হচ্ছে সন্ধ্যার পরে ভিডিওটা করেছি। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এর মধ্যে বাথরুমটা কমপ্লিট হয়েছে, আর রুম একটা কমপ্লিট হয়েছে, আর দুইটা অর্ধেক করে কমপ্লিট। তারপর আস্তে আস্তে শেষ হচ্ছে। লাস্ট মুহূর্তে কাজ মনে হয় যে শেষই হয় না, প্রথমে মনে হয় যে না একটু শেষ হয়েছে তাড়াতাড়ি। তারপর হচ্ছে অন্ধকারে আমি ভিডিওটা করেছি, পুরো ভিডিও পরে শেয়ার করে দিব। আর এখানে আমাদের দরজা 10 ইঞ্চি চৌকাঠটা লাগানোর কাজ চলতেছে। আগের চৌকাঠটা খুলে ফেলেছি, এখন নতুন করে সবগুলো চৌকাঠের কাজ চলতেছে। সব কিছুই সময়ের অপেক্ষা, সময় যাচ্ছে আর কাজ আস্তে আস্তে আগাবে। আর এই নিজের চোখের সামনে এভাবে ছোট ছোট করে কাজ আগানো দেখতে ভালো লাগে। আর আমাদের এই এক রুম পুরো বালু ছিল, আর এই এক রুম বালু পুরোটাই বালু লাগবে। তো এখানে মাটির কাজ চলতেছে, মানে টাঙ্কি করব যার জন্য মাটিও কাটা হচ্ছে। তো অলরেডি 90% কাজ শেষ আর 10% আছে, এই আস্তে আস্তে হয়ে যাবে। আসলে অনেক কষ্ট, এক একটা কোদাল দিয়ে এক একটা মাটির চাক উঠানো কিন্তু সহজ কথা না। একবার করলেই বোঝা যাবে কত কষ্ট, ওনাদের শরীরের ঘাম পায়ে ফেলে সেই টাকা উপার্জন। এই টাকা উপার্জন করতে আসলে অনেক কষ্ট। আর এদিকে ইট এনে রেখেছে যে আজকে কমপ্লিট হলে কালকে থেকে টাঙ্গির গাঁথনি শুরু হয়ে যাবে। তারপর এখানে সবগুলো মাটি ওঠানোর জন্য আমরা আশপাশে সবাই দেখতেছিলাম যে আসলে অনেক কষ্ট হচ্ছে ওনাদের। কোনো কাজই ছোট নয়, আপনার কাজকে যে ছোট করে দেখবে সে কখনোই আপনাকে সম্মান করবে না, আপনাকে যে সম্মান করবে সে আপনার কাজকে সম্মান করবে। আমি মনে করি কোনো কাজই ছোট নয়, সব কাজ এক, কষ্টটা আরও বেশি এসব কাজে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, গুড বাই।